অ্যাওয়ার্ড অনুষ্ঠানে শাকিবের সাথে ফোনে কথা বলছে অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়েছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই অনুষ্ঠানটা ছিল ঢাকার কিছুটা দূরে, তাই তো ছেলে জয়কে বাবা শাকিব খানের কাছে রেখে যায়। আর জয়ের খবরাখবর নিতে কিছুক্ষণ পরপরই শাকিবকে কল করছিল অপু বিশ্বাস। সন্তান যার কাছেই থাকুক, মায়ের টেনশন সবসময়ই। মারা চায় তার সন্তানকে একদম বুকের মধ্যে আগলে রাখতে। সন্তানকে যার কাছে রেখে আসুক না কেন তার টেনশন থাকবেই, এটা স্বাভাবিক। এদিকে জয় মা বাবা দুজনের কাছে থাকতে বেশি পছন্দ করে। বাবাকে একদম ফ্রেন্ডের মতো দেখে জয়। বাবাকে সে সব কথা শেয়ার করে। বাবার সাথে খুব তার ফ্রেন্ডলি সম্পর্ক। এদিকে মায়ের সাথেও খুনসুটি করতে দেখা যায় জয়কে। জয় সপ্তাহের বেশিরভাগ সময় তার দাদুর বাড়ি থাকে, কারণ অপু বিশ্বাস নানা কাজে এক এক সময় এক এক জায়গায় যায়। তবুও সে ব্যস্ততার মাঝে তার সন্তানকে সময় দেয়। যতটুকু দেয় ততটুকুই মনে হয় বেশি। প্রিয় ভিউয়ার্স।